My invention is Urify. Urify is toilet cleaning tablet.
আপনি কি ভাবতে পারেন টয়লেট পরিষ্কার করার একটি ট্যাবলেট আপনার জীবন বাঁচাতে পারে? রয়্যাল কলেজ অফ আর্ট এবং ইম্পেরিয়াল কলেজ লন্ডনের মাস্টার্স গ্র্যাজুয়েট ইদান সু এমনই এক ট্যাবলেট উদ্ভাবন করেছেন যার নাম ইউরিফাই।
My innovation design name is Urify. It's a toilet cleaning tablet, but also could detect early kidney disease signal.
Urify এমন একটি ট্যাবলেট যা শুধু টয়লেট পরিষ্কারই করে না, বরং কিডনি রোগের প্রাথমিক সংকেতও শনাক্ত করে। প্রতিবার ফ্ল্যাশে এই ট্যাবলেট থেকে একটি রাসায়নিক নির্গত হয় যা প্রস্রাবে থাকা অ্যালবুমিন শনাক্ত করে। এটি কিডনি ক্ষয়ের প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে অন্যতম। ইদান জানান, তার বাবা প্রায় দশ বছর ধরে প্রস্রাবজনিত সমস্যায় ভুগছিলেন, তবে কিডনি রোগ ধরা পড়ে মাত্র দু বছর আগে। তাই মানুষকে আগেভাগেই সতর্ক করার প্রচেষ্টা থেকে তার এই উদ্ভাবন।
The inspiration is from my dad, because my dad was diagnosed with a kidney disease two years ago, and he kept complaining about he have the issue with his urine for already over ten years.
Urify টয়লেটের রিমের নিচে নিঃশব্দে বসানো যায়। প্রতিবার ফ্ল্যাশে এটি থেকে ফোম নির্গত হয়। প্রস্রাবে প্রোটিনের মাত্রা বেশি হলে এই ফোমের রং হলুদ থেকে নীল হয়ে যায়। রঙের এই পরিবর্তন দেখেই একজন ব্যবহারকারী বুঝতে পারেন চিকিৎসকের পরামর্শ নেওয়ার সময় হয়েছে।
Yeah, so one quickest and also earliest accurate signal of kidney damage is protein urine. Uh, when, because usually people shouldn't have albumin inside the urine.
Urify এখনও ক্লিনিক্যাল ট্রায়ালের অপেক্ষায় থাকলেও এরই মধ্যে জেইমস ডাইসন অ্যাওয়ার্ডের গ্লোবাল টপ টোয়েন্টি তালিকায় জায়গা করে নিয়েছে। আগামী পাঁচ নভেম্বর এই পুরস্কার বিজয়ীর নাম ঘোষণা করা হবে। বিশ্বে প্রায় দশ শতাংশ মানুষ দীর্ঘমেয়াদী কিডনি রোগে আক্রান্ত। প্রতি বছর সাশ্রয়ী চিকিৎসার অভাবে শত হাজার মানুষ প্রাণ হারায়। কিডনি রোগে মানুষের প্রাণহানি প্রতিরোধে ইউরিফাই রাখতে পারে যুগান্তকারী ভূমিকা। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।